নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দুই উজবেক ফুটবলারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল। সেন্টার ব্যাক ববুরবেক উইলদাসভ এবং মিডফিল্ডার আসরোর গাফুরভ। উজবেকিস্তানের এই দুই ফুটবলারের এজেন্টের সঙ্গে চলছে কথা। দুজনেই এই মুহূর্তে উজবেকিস্তানের দুটি ক্লাবে খেলছেন, তবে তারা অস্কার ব্রুজোর কোচিংয়ে খেলেছেন বাংলাদেশের বসুন্ধরা কিংসে। তাই এই দুজনকে লাল হলুদে আনতে চাইছেন অস্কার। অবশ্য প্রথম টার্গেট রবসন রবিনহো, তাকে পাওয়া গেলে ক্লেটন সিলভার পরিবর্তে নেওয়া হবে। অন্যদিকে এই দুজন ফুটবলারের মধ্যে একজনকে হিজাজির পরিবর্তে নিতে চাইছেন ব্রুজো। যদি রবসনকে না পাওয়া যায় তখন উইলদাসেভ এবং গফুরভ দুজনকেই চাইছে ইস্টবেঙ্গল। যদিও গোটা ব্যাপারটা এখনও প্রাথমিক স্তরে, তবে এটা পরিষ্কার নিজের চেনা এবং দেখা ফুটবলারকেই নিতে চাইছেন অস্কার ব্রুজো।
আগামী 7ই ডিসেম্বর চেন্নাইন এফসি বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। সেখানে নামার আগে সল ক্রেসপোকে নিয়ে বাড়তি সতর্ক কোচ অস্কার ব্রুজো। হালকা চোট রয়েছে সল ক্রেসপোর, সেই কারণেই তাকে অনুশীলনে বেশি চাপ দিচ্ছেন না লাল হলুদ কোচ। এদিন বল পায়ে অনুশীলন করেছেন ঠিকই, তবে দীর্ঘক্ষণ প্রস্তুতি সারেননি ক্রেসপো। মাঝপথেই সাইডলাইনে রিহ্যাব সারছিলেন তিনি, এরপরই জিমের জন্য বেরিয়ে যান। চেন্নাইনের বিরুদ্ধে তাকে পেতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কারণেই ক্রেসপোকে নিয়ে বাড়তি সতর্ক অস্কার। চেন্নাইনের বিরুদ্ধে নামার আগে নিশু কুমারের উপর বাড়তি ফোকাস দিচ্ছেন কোচ অস্কার ব্রুজো। মঙ্গলবার থেকেই দলের সঙ্গে প্রস্তুতিতে নেমে পড়েছেন তিনি। চোটের জন্য বেশ কয়েকদিন বাইরে থাকলেও এদিন দলের সঙ্গে পুরো অনুশীলন করেছেন নিশু। লেফট ব্যাক পজিশনে খেলানো হতে পারে তাকে। সোমবার ক্লান্তির কারণে মাধি তালালকে বিশ্রাম দেওয়া হলেও মঙ্গলবার দলের সঙ্গে জোর কদমে প্রস্তুতি সেরেছেন মাধি তালালও। নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম ম্যাচ জিতেছে ইস্টবেঙ্গল। চেন্নাইয়ের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামছে লাল হলুদ ব্রিগেড। বাইরেও জিততে মরিয়া অস্কার ব্রুজো। তার আগেই যতটুকু যা ভুলভ্রান্তি রয়েছে সেগুলোই মেরামত করার দিকে নজর লাল হলুদ হেড স্যারের।
নর্থ ইস্ট ম্যাচের আগে হাতে বেশ কয়েকদিন সময় আছে, তাই মঙ্গলবার মূলত ফুটবলারদের রিহ্যাব করালেন হোসে মলিনা। দুদিন ছুটির পর মঙ্গলবার থেকে শুরু হলো অনুশীলন। রিহ্যাব ছাড়াও ওয়েট ট্রেনিং, পাসিং ফুটবলেই অনুশীলন সারলেন বাগান কোচ। সামনে আলাদিন আজারেইকে আটকানো চ্যালেঞ্জ। এই লড়াইয়ে ডিফেন্সের ভরসা আলবার্তো ও শুভাশিসকে পাচ্ছেন না। চলছে সেই শূন্যস্থান পূরণ করার পরিকল্পনা। হাতে বিকল্প ফুটবলার আছেন, তাদের নিয়েই ছক কষা শুরু করে দিয়েছেন স্প্যানিশ কোচ।
মোহনবাগানের পরের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড, মানে মোহনবাগান এরপর পড়ছে আলাদিন আজারেইয়ের সামনে। অথচ সেই ম্যাচেই পাওয়া যাবে না দুই গুরুত্বপূর্ণ ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিগেজ ও শুভাশিস বসুকে। এই পরিস্থিতিতে কতটা সমস্যায় পড়তে পারে মোহনবাগান?
শুভাশিস এবং অ্যালবার্টো হচ্ছে তোমার রেগুলার সদস্য টিমের, ঠিক আছে, একটা সেট টিম। আর আমি সবসময় বলি একটা সেট ডিফেন্ডার আউট হয়ে যাওয়া মানে এক টিমের খুব ডিফিকাল্ট হয়ে যায়। কেন দেখো, ক্লিন শিট অলওয়েজ টাইটেল তোমাকে দেয়, আর ভালো ডিফেন্ডার। দেখো, ইন্ডিভিজুয়াল তোমাকে প্রত্যেক দিন হয়তো একটা দুটো করে ম্যাচ যেতে হবে, কিন্তু ক্লিন শিট তোমাকে চ্যাম্পিয়নশিপ জেতাবে, এটা সবসময় আমি বিলিভ করি। সো ক্লিন শিট না রাখলে তুমি যদি গোল খেতে থাকো, তুমি সেখান থেকে ফিরতে পারবে না। তো এই দুজনই খুব ইম্পর্টেন্ট মেম্বার টিমের, প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্স, কিভাবে ডিফেন্স করতে হবে। এবার নতুন যারা আসবে তাদের উপর অনেক বড় দায়িত্ব থেকে যাবে কি কিভাবে আমি ডিফেন্সটাকে সামলাবো বা কিভাবে ডিফেন্সটাকে দাঁড়াবো। এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেই আন্ডারস্ট্যান্ডিংটা ব্রেক হওয়াটা একটু ডিফিকাল্ট হবে। কিন্তু আমার মনে হয় অপোজিট যদি দেখো, যারা রিজার্ভে আছে তারাও খুব ভালো প্লেয়ার, তারাও হয়তো এসে জায়গা নিতে পারবে। কিন্তু আমার মনে হয় সেই জায়গাটা কতটা রিকভারি করতে পারবে সেটা একটা কোশ্চেন মার্ক থাকবে।
দুরন্ত ছন্দে আছেন আলাদিন আজারেই। এই কঠিন পরিস্থিতিতে তাকে থামানোর জন্য কি স্ট্র্যাটেজি হওয়া উচিত মোহনবাগানের?
আমার মনে হয় অলওয়েজ যে রাইট সাইডে খেলে তাকে রাইট ব্যাককে ডিফেন্ড করতে হবে, রাইট উইঙ্গার রাইট ব্যাককে যে ডিফেন্ড করে, আর রাইট সাইড যে মিডফিল্ড খেলবে তাকে যে যা ও যা খেলা, ও বাঁ দিক দিয়ে বল ধরে, বাঁ দিক দিয়ে বল ধরে ভিতরে ঢোকে, ঠিক আছে, খুব রিয়ার যে বা মানে ভিতরে ঢুকে বাইরে যায় বল নিয়ে, ম্যাক্সিমাম টাইমটা ভিতরেই ঢোকে। যেহেতু রাইট ফুটও বাঁ দিক দিয়ে এক্সট্রিম লেফট উইং এ খেলে, বাঁদিকে ঢুকে ঢুকে 1-2 খেলার চেষ্টা করে, অথবা ওখান থেকে চেষ্টা করে নিয়ার পোস্টে এবং ফার পোস্টে বলটা ইন সুইং এ বলটা রাখার বা পাওয়ারফুল শুটিং করার। তো এই জায়গা এই তিনজনের উপরে অনেক কিছু ডিপেন্ড করছে আলাদিন আজারির মানে রুখে দেওয়াটা আর কি, স্টপ করাবে। যদি এই তিনজন মানে রাইট সাইডে যে মিডফিল্ড খেলবে, মিডফিল্ড, রাইট উইঙ্গার এবং রাইট ব্যাক, এই তিনজন ট্রায়াঙ্গল করলে ও কিছু করতে পারবে না আশা করি।
39 বছর বয়সী পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো যে আল নাসেরের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা হাড়ে হাড়ে টের পেল সৌদি আরবের এই ক্লাব। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে আল সাদের কাছে 1-2 গোলে হারল তারা। স্টেডিয়ামে থাকলেও এদিন মাঠে ছিলেন না রোনাল্ডো। আল নাসের আগেই প্লে অফে চলে যাওয়ায় এই ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, তাই গ্যালারিতে বসেই দলের পরাজয় দেখতে হলো তাকে। রোনাল্ডো মাঠে থাকলে ফলাফল হয়তো অন্যরকম হতো। এই ম্যাচে আল নাসেরকে হারিয়ে শেষ 16-য় উঠল আল সাদ। ইউরোপের ক্লাব ছাড়লেও ইউরোপ পিছু ছাড়ছে না ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসির। ফুটবলের যেসব তালিকায় আগে শুধু ইউরোপে খেলা ফুটবলারদের দাপট দেখা যেত, সেখানেই এখন অনায়াসে ঢুকে পড়ছেন মেসি রোনাল্ডোরা। এবার ফিফপ্রো 2024 সালের বিশ্ব একাদশের সংক্ষিপ্ত তালিকাতেও দেখা গেল এই দুই তারকার নাম। 26 জনের এই তালিকায় ইউরোপের বাইরে থেকে শুধুমাত্র এই দুজনই জায়গা পেয়েছেন। এই নিয়ে 17 বার এই একাদশে জায়গা পেলেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি এবং 15 বার সুযোগ পেলেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
ইন্টার মিলানের বিপক্ষে খেলতে নেমে ম্যাচে 16 মিনিটের মাথায় হঠাৎই মাঠে অসুস্থ হয়ে পড়েছিলেন ফিওরেন্তিনার তরুণ মিডফিল্ডার এডওয়ার্দো বোভ। এই ঘটনার 24 ঘন্টা পর তাঁর ক্লাবের পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে বোবের শারীরিক অবস্থার বিস্তারিত তথ্য জানানো হলো। ক্লাবের তরফ থেকে জানানো হয়েছে, বোবের জ্ঞান ফিরেছে এবং তার শরীরে লাগানো টিউবগুলো খুলে ফেলা হয়েছে। তিনি এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছেন। কিন্তু কেন এমন ঘটনা ঘটল সে বিষয়ে কিছুই জানায়নি তার ক্লাব।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
স্যার ডন ব্র্যাডম্যানকে ছোঁয়ার হাতছানি বিরাট কোহলির সামনে। অন্য দেশে গিয়ে সব থেকে বেশি শতরান করার রেকর্ড এতদিন ছিল ডন ব্র্যাডম্যানের দখলে। এবার তার থেকে মাত্র এক পা পিছিয়ে রয়েছেন বিরাট। ডন ব্র্যাডম্যান ইংল্যান্ডে 1930 থেকে 1948 সালের মধ্যে 30 ইনিংসে 11টি সেঞ্চুরি করেন। তার ব্যাটিং গড় ছিল 102.84। এছাড়াও তিনি ইংল্যান্ডে 3টি হাফ সেঞ্চুরি করেছেন এবং তার সর্বোচ্চ স্কোর ছিল 334 রান। অন্যদিকে বিরাট কোহলি অস্ট্রেলিয়ায় 43টি ম্যাচে 10টি আন্তর্জাতিক সেঞ্চুরি করেছেন। অস্ট্রেলিয়ার মাটিতে কোহলি এখনও পর্যন্ত 54.20 গড়ে 2710 রান করেছেন। এর মধ্যে 7টি সেঞ্চুরি এসেছে টেস্টে এবং 3টি একদিনের ম্যাচে। এই তালিকায় কোহলির পরেই রয়েছেন জ্যাক হবস ও সচিন তেন্ডুলকর, যারা 9টি করে সেঞ্চুরি করেছেন। কোহলি শুধু ব্যাটসম্যানের নয়, সচিনের আরও একটি রেকর্ড ভাঙার সামনে দাঁড়িয়ে রয়েছেন।
অ্যাডিলেড টেস্টে বিরাট কোহলি ও রাহুল দ্রাবিড়ের রেকর্ড ভাঙার সামনে রয়েছেন যশস্বী জয়সওয়াল। দ্বিতীয় টেস্টে 78 রান করতে পারলেই ভারতীয় ব্যাটার হিসেবে এক ক্যালেন্ডার বর্ষে রানের নিরিখে বিরাট কোহলি ও রাহুল দ্রাবিড়কে পিছনে ফেলে দেবেন তিনি। এই মুহূর্তে যশস্বী জয়সওয়ালের রান রয়েছে 1280, তার সামনে রয়েছেন বিরাট কোহলি 132 রানে এবং রাহুল দ্রাবিড়ের রয়েছে 1357 রান। প্রথম টেস্টে 161 রানের দুরন্ত ইনিংস খেলেছিলেন যশস্বী জয়সওয়াল। সেই ধারা অব্যাহত থাকলে যশস্বী এই রেকর্ড ভেঙে দিতেই পারেন। অ্যাডিলেড টেস্ট শুরু হওয়ার আগেই চিন্তায় অস্ট্রেলিয়া শিবির। দিনরাতের টেস্টে হঠাৎই অনিশ্চিত অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক স্টিভ স্মিথ। আঙ্গুলে চোট পেয়েছেন তিনি। অ্যাডিলেডে দিনরাতের টেস্টে ভারতের বিরুদ্ধে নামবে অস্ট্রেলিয়া। তারই প্রস্তুতির সময় মার্নাস লাবুশেনের থ্রোডাউনে আঙ্গুলে চোট পেয়েছিলেন স্টিভ স্মিথ। এরপর আর নেটে প্রস্তুতি সারতে পারেননি তিনি, ড্রেসিং রুমে ফিরে যান। প্রথম টেস্টে অস্ট্রেলিয়া হেরে গিয়েছে। দ্বিতীয় টেস্টে যদি স্টিভ স্মিথ খেলতে না পারে, সেটা ব্যাগি গ্রিন শিবিরের কাছে যে বেশ চিন্তার, তা বলার অপেক্ষা রাখে না।
নিলামে 520 কোটি টাকাও কম পড়বে বুমরার জন্য, মনে করছেন গুজরাট টাইটান্সের কোচ আশিস নেহরা। মুম্বাই ইন্ডিয়ান্স যাকে 18 কোটি টাকায় ধরে রেখেছে। নিলামের পর বুমরার সম্পর্কে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন নেহরা। প্রাক্তন এই পেসার মনে করেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে যেভাবে চাপ সামলেছেন বুমরা, তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়।
মুস্তাক আলী ট্রফিতে ফিরেই চেনা ছন্দে সূর্যকুমার যাদব। মাত্র 46 বলে 70 রান হাঁকালেন তিনি। মুম্বাইয়ের হয়ে প্রথম কিছু ম্যাচে তাকে দেখা যায়নি, কারণ তার বোনের বিয়ে। দক্ষিণ আফ্রিকা থেকে ফিরেই বোনের বিয়েতে ব্যস্ত ছিলেন তিনি। মঙ্গলবার সার্ভিসেসের বিরুদ্ধে ব্যাট হাতে নেমেই শিবম দুবের সঙ্গে ঝোড়ো ব্যাটিং করেন ভারতীয় টি-20 দলের অধিনায়ক। মুস্তাক আলী ট্রফিতে ঝড় তুললেন শিবম দুবে। মুম্বাইয়ের হয়ে 35 বলে 71 রান করে এখন চর্চায় তিনি। মোট 7টা ছয় মেরেছেন। সার্ভিসের বোলারদের কালঘাম ছুটিয়ে দিয়েছেন ভারতীয় দলের এই অলরাউন্ডার। 191.00 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন দুবে। জুলাইয়ের পর তাকে ভারতীয় দলে দেখা যায়নি। সেক্ষেত্রে মুস্তাক আলী ট্রফিতে মুম্বাইয়ের হয়ে দুরন্ত কামব্যাক করলেন বলাই যায়।
সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ইতিহাস গড়লেন তরুণ উর্ভিল প্যাটেল। ভারতীয় ক্রিকেটার হিসেবে দ্রুততম টি-20 সেঞ্চুরি করার রেকর্ড গড়লেন এই তরুণ ক্রিকেটার। উত্তরাখণ্ডের বিরুদ্ধে 36 বলে সেঞ্চুরি করেছেন উর্ভিল। এর আগে কোনো ভারতীয় ব্যাটারি এত দ্রুত টি-20 সেঞ্চুরি করতে পারেননি। সেঞ্চুরি ইনিংসের পাশাপাশি উত্তরাখণ্ডের বিরুদ্ধে অপরাজিতও ছিলেন উর্ভিল প্যাটেল। একদিন 115 রানে অপরাজিত ছিলেন তিনি। সেই সঙ্গে গুজরাটি ব্যাটার হিসাবে টি-20তে ব্যক্তিগত সর্বোচ্চ রানের মালিকও এখন উর্ভিল প্যাটেল। বিহারের বিরুদ্ধে বিরাট জয় বাংলার। করণলালের ঝোড়ো ব্যাটিংয়ে ভর করে 9 উইকেটে বিহারকে হারালো বঙ্গ ব্রিগেড। এদিন টস জিতে বাংলা প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। মোহাম্মদ শামি, সায়ন ঘোষের দাপটের সামনে 147 রানই শেষ হয়ে যায় বিহার। জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাকে খুব একটা সমস্যায় পড়তে হয়নি। করণলালের 47 বলে 94 রানের ঝোড়ো ইনিংস, আর তাতেই বাংলার জয় নিশ্চিত। এদিন ম্যাচের সেরাও হয়েছেন করণলালই। ঋষিকেশে সম্পূর্ণ অন্য মেজাজে ক্যাপ্টেন কুল। পাহাড়ি গানের তালেই এখন মজেছেন মহেন্দ্র সিং ধোনি। শুধু তিনি একাই নন, ধোনির সঙ্গে পাহাড়ি গানের তালে তাল মিলিয়েছেন তার স্ত্রী সাক্ষীও। এমন ছবি সোশ্যাল মিডিয়ায় আসাটা ছিল শুধু সময়ের অপেক্ষা। মুহূর্তের মধ্যে MS ধোনির নাচের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এবারই অবশ্য প্রথমবার নয়, এর আগেও কয়েকবার ধোনির নাচের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর। আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
এই ডিসেম্বরেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন পিভি সিন্ধু। হায়দ্রাবাদের ভেঙ্কাটা দত্ত সাইয়ের সঙ্গেই গাঁটছড়া বাঁধতে চলেছেন তিনি। কিন্তু জানেন, এই ভেঙ্কাটার যোগ কিন্তু ব্যাডমিন্টনের সঙ্গে নয়, ক্রিকেটের সঙ্গেই। আইপিএলের মতো প্রতিযোগিতার সঙ্গেই যুক্ত ছিলেন তিনি। যদিও আইপিএলে কোন ফ্র্যাঞ্চাইজি সদস্য ছিলেন ভেঙ্কাটা, তিনি অবশ্য তা প্রকাশ্যে আনেননি।
প্রয়াত 19টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী নীল ফ্রেজার 91 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন টেনিস খেলোয়াড়। বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার অস্ট্রেলিয়ার টেনিস সংস্থা সোশ্যাল মিডিয়ায় ফ্রেজারের মৃত্যু সংবাদ জানিয়েছে। 1959 সালে তিনি ছিলেন বিশ্বের 1 নম্বর পুরুষ টেনিস খেলোয়াড়। 1984 সালে টেনিস হল অফ ফেমে জায়গা পান ফ্রেজার।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমি মনে করি না রোহিতের 5 বা 6 নামা উচিত, হয় তার ওপেন করা উচিত, সেক্ষেত্রে রাহুলকে 3 নম্বরে নামানো যেতে পারে, না হলে রোহিত 3-এ নামুক, তার নিচে নয়। 6 নম্বরে রোহিত ব্যাট করতে নামলে দলের কোনো উপকার হবে না। গোলাপি টেস্টে আমাদের যা পরিসংখ্যান, সেই থেকেও প্রেরণা নেওয়া প্রয়োজন। আমরা সাফল্য পাবই এর কোনো গ্যারান্টি নেই, তবে চেষ্টায় কোনো ত্রুটি রাখা যাবে না। আমরা ঘুরে দাঁড়াবো।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।